আছে, এক্সেল আছে, সবগুলো বাইক কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বার করা আছে, সবগুলো বাইক প্লেট নাম্বার করা আছে, একবার টিপ টপ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই যে এদিকে দেখেন টিভিএস এটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়। এই টিভিএস বাইকটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। ভাই সবাই একটু জানাবেন সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা। ভাই টিভিএস গাড়িটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এই প্লাটিনা নিতে পারবেন তেতাল্লিশ হাজার টাকায়, প্লাটিনা তেতাল্লিশ হাজার টাকায়। ভাই সবগুলো প্লেট নাম্বার না দেখালে আপনারা বুঝবেন না। এই যে দেন এটাও নিতে পারবেন চল্লিশ হাজার টাকায় প্লাটিনাটা। এই যে বাজাজের গাড়িটা, এটাও নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়, এটাও চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই। এই যে ডিসকভার, এটা ষাট হাজার টাকা পড়বো, ষাট হাজার টাকা, আটচল্লিশ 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 করে চার চারটা বাইক ডিসকভার, চারটা বাইক ডিসকভার আটচল্লিশ করে। ভাই আমি তোমার ঈদের পরে খোলা থাকবে? হ্যাঁ ভাই ঈদের পরেও খোলা থাকবে ইনশাল্লাহ। এই যে ভাই আরটিআর, আরটিআরটা আটত্রিশ হাজার টাকায়। এই যে পাচ্ছি আরেকটা আরটিআর, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এই যে এদিকে পালসার ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার বাইকটা নিতে পারবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে আরেকটা পালসার এইদিকে, এটাও পঞ্চান্ন হাজার টাকায়, ব্ল্যাক ডায়মন্ড জান এটা পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে অফার প্রাইসে, এটা পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিলাম। এই যে ভাই পালসার আরেকটা, এটা পঁয়ষট্টি হাজার টাকা। এই যে পালসার আরেকটা পঁয়ষট্টি হাজার টাকা। এই যে ভাই ডবল ডিস্কের পালসার এক লক্ষ বিশ হাজার টাকায়, ডবল ডিস্কের পালসার এক লক্ষ বিশ হাজার টাকায়, একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেন ভাই সাইডটা দেখছেন, আউটলুক সব দিক থেকে কিন্তু ভাই ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, টিপটপ কন্ডিশন। এই যে এই দিকটা আছে ইগনোটর, এই যে ইগনোটর বাইক মাত্র ষাট হাজার টাকা ইগনোটর বাইক। এই যে এইদিকে আরেকটা ইগনোটর বাইক, এটাও ষাট হাজার টাকায়। এই যে টিভিএস, টিভিএস এর আরেকটা গাড়ি, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ। এই গাড়িটা নিতে পারবেন আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায় হুন্ডা কোম্পানির গাড়ি মাত্র আটান্ন হাজার টাকা। আর কেস মাত্র বান্ন হাজার টাকা ভাই, আর কেস মাত্র বান্ন হাজার টাকা। এই যে আরেকটা আর কেস মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। এই আর কেসটা নতুন হয়েছে, এটার দাম দেওয়া হয়নি, দাম দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে F Z S version one মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়। F Z S version one আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকায় ভাই এই বাইকটা নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়। আজকের লাইভে কিন্তু ভাই ধামাকা, অসংখ্য বাইকের কালেকশন ধামাকা চলতেছে। এই যে দেখেন ভাই, এটা কি বিক্রি পারবেন, এটা কিন্তু একদম ফ্রেশ আছে, সিবি জেড মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই যে আরেকটা সিবি জেড, এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে টিভিএস, টিভিএস এর আরেকটা বাইক আটষট্টি হাজার টাকা, আটষট্টিতে বাইক। এই যে টিভিএস এর কোম্পানি স্ট্রাইকার আরেকটা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটা নিতে পারবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মেঘজেট, এটা দাম দেওয়া হয়, এটা নতুন এসেছে, এটা দাম দেওয়া হবে। এই যে মেঘজেট আরেকটা, এটা পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ। এই যে road master, road master C B S brake system, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় সিবিএস ব্রেক সিস্টেমের এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে পালসার এস, পালসার এস, এই বাইকটা সত্তর হাজার টাকায় নিতে পারবেন বা এরকম কম প্রাইসে আর বাইক কেউ দিবে না সম্রাট বাইক গ্যালারি ছাড়া ইনশাআল্লাহ। এই যে পালসার বড় মাথার এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। লিফান কেপিআর, লিফান কেপিআর মাত্র নিতে পারবেন সত্তর হাজার টাকায়। লিফান কেপিআর লাল পাখিটা ভাই মাত্র সত্তর হাজার টাকায় নিতে পারবেন। এই যে ইয়ামা কোম্পানির বাইক, ফেজার বাইক পঁচাত্তর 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 করে চার চারটা বাইক, ফেজার বাইক পঁচাত্তর করে ভাই। এই যে একটা দুইটা তিনটা চারটা পঁচাত্তর করে, যা যা নিতে চান এখনই চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর রাত্রে কিন্তু ফ্রি মোবাইলের ড্র হবে। এই যে আরেকটা ফেজার মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়। ডিজিটাল প্লেট নাম্বার, তা আবার টিপটপ কন্ডিশন একদম ফ্রেশ, এটা দেখতেই পাচ্ছেন ভাই। এই যে দেখেন R one five version two, এক লক্ষ দশ হাজার টাকা R one five version two, এ বাইক নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা। এই যে ভাই four V S connect four V নিতে পারবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা এই ফোর বি বাইক নিতে পারবেন। এখানে আরেকটি ফোর বি আছে, এটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এদিকে আরেকটা ফোর বি আছে, এটাও নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। টিভিএস কোম্পানির রাইডার, টিভিএস কোম্পানির রাইডারটা নিতে পারবেন আটানব্বই হাজার টাকায়, মাত্র আটানব্বই হাজার টাকায়। এই যে জিক্সার মনোটন, যা যার পিস আছেন ভাই, দুই পিস আছে শুধু জিক্সার মনোটন এক লক্ষ বিশ হাজার টাকায়, এটাও এক লক্ষ বিশ হাজার টাকায়। দুই দুইটা বাইক এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
এপ্রিলিয়া বাইক ভাই একদম নিউ, একদম নিউ বললেই চলে ভাই। ডিজিটাল প্লেট নাম্বার, তাও স্মার্ট কার্ডের গাড়ি, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা। নাইট রাইডার ভার্সন ওয়ান এবার নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন পাঁচচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে ভাই বাজাজ কোম্পানি এক গাড়ি, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা। এটার দাম কিন্তু এখনো দেওয়ানো হয় নাই, এটার দাম দেওয়া হবে ইনশাআল্লাহ, কিছুদিন পর এটার দাম দেওয়া হবে। রয়্যাল এনফিল্ডের যারা হবু ফ্রেন্ড ভক্ত যারা আছেন তারা দেন, কিন্তু আরেকটা রয়্যাল এনফিল্ড নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় ভাই। যারা যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। এই যে ডবল ডিস্ক ডবল সাইলেন্সারের একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশে। এক্সেল আটান্ন হাজার টাকা এক্সেল। এই যে আরেকটা এক্সেল, এটা পঞ্চান্ন হাজার টাকা, আটান্ন প্লাস পঞ্চান্ন। মাইন্ডা সেন্টু পঁচিশ হাজার টাকা। এই যে এদিকে আরেকটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমার মনে হয়। এই যে এখানে ব্ল্যাক ডায়মন্ড দেন ভাই, আড়াইশ হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড, আড়াইশ হাজার টাকা। এদিকটা ভাই দেখেন টার্বো, এ বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে ভাই দেখছেন, যারা নেবেন কারা, যারা বাইকটা কিন্তু ফ্রেশ আছে, পঁয়ত্রিশ হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন। যারা হোন্ডা কোম্পানির একটা বাইক, কিন্তু বাইকটা অস্থির লোকে আছে আলহামদুলিল্লাহ। এই বাইকটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ। এক্সেল মাত্র আঠারো হাজার টাকা। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন সরাসরি আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা বাড়ি, বিশ বাড়ি মিটারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর ভাই কুরিয়ার সার্ভিসে যা বাইক নিতে চান তারা চোদ্দ হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তারপর আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন। অল বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা, যে কোনো জায়গায় নিতে পারবেন ভাই, বাইক যে কোনো জায়গায় নিতে পারবেন। আর আমাদের লোকেশন তো সবাই জানা আছে, নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা বা নিবে, শীতলাবাড়ি মোড় মিটারে আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গেলে অবস্থিত। ভাই আমার বাইক লাগবে, আসা নেওয়া কেমন? ভাই আমাদের ইমো নাম্বারে কথা বলতে পারেন। আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা দেখে মনে করেন যে বাইক কল ঢুকে না, আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন সবাইকে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। রাতে কিন্তু ফ্রি মোবাইলের হবে ভাই, ওই লাইভে যুক্ত থাকেন, সম্রাট ভাই নিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ।